আপনি তাকায় তাকায় দেখেন। আমরা এখন চলে এসেছি ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। চলেন, আমরা এখন লুসাই গ্রামের ভিতরে ঢুকবো। ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, এটা ভিতরের অংশ। এদিকে তাকান, আপনি কোথা থেকে এসেছেন?
চাকমাপাড়া।
দেখতে চাকমার মতোই লাগে, মিল আছে। এগুলা কি গরুর মাথা?
হুম।
শুকরের।
আচ্ছা, ছবি তুলি। দোকানের মালিক কই?
মালিক নাই, আপনি যা নিবেন এখানে টাকা দিয়ে যাবেন। আর এখানে দামগুলো আছে।
দোকানদার ছাড়া দোকান।
এখানে সবগুলোতে মূল্য দেওয়া আছে, আপনার যেটা মানে নিবেন ওইটা নিয়ে এখানে টাকা দিয়ে যাবেন। এখানে কি সিসি ক্যামেরা আছে?
ডিজিটাল।
আপনি টাকায় টাকায় দেখেন। এটা হচ্ছে লুসাই গ্রামের রাজা। কি করতো রাজা এখানকার? যে এখানে ফটোশুট চলতেছে। এদিকে আমাদের মতো ফটোশুট চলতেছে। চলেন আমরা ওইদিকে যাই, ভাই আসুক।
চলো, নিচের দিকে চলো। এখানে অনেক কটেজ আছে। ভাই, নিচে এসে।
এখানে যাই আসেন, তারপরে আবার নিচে যাই।
আমাকে ভিডিও করুন, আমি চাইতে চাই।
এই যে হচ্ছে লুসাই গ্রামের রাজা, কুখ্যাত রাজা। ছাউ যান ভিতরের দিকে। এগুলাকে ভাইয়া অজানা ব্যক্তি।
এটা কুস্তি খেলার দরবার,
এখানে কি কুস্তি খেলতো?
এখানে কুস্তি খেলতো,
আপনিও খেলেন? ও, ওই যে পিক দেওয়া আছে।
এখানে রাজা বসে থাকতো, এখানে কুস্তি হইতো। দর্শক,
এই ছোট্ট গ্রামে একটা রাজা থাকতো।
হ্যাঁ,
লুসাই ভিলেজ কি
এটা ছোট গ্রাম না, এটা lusai gram.
লুসাই গ্রাম তো, গ্রাম তো ছোট।
রাজা থাকতো অনেক বড়, পুরো গ্রাম।
এখানেও দোকানদার ছাড়া দোকান।
কোকা কোলা খাবে
নো, গরম এগুলা।
না? ঠান্ডা। হুম।
একটু এটা হলো গিয়ে লুসাই গ্রাম। লুসাই গ্রামের ভিতরের দৃশ্য। এখানে ছোট ছোট অনেকগুলো কটেজ আছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর কটেজ, এগুলা থাকার জন্য পারফেক্ট, নিরিবিলি একদম, কোনো কোলাহল নাই। ওই যে এটা ট্রি হাউস, গাছের উপরে দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর, গাছের মধ্যে আপনার ট্রি হাউস। এটা হলো আদিবাসীদের, এখানে কুস্তি খেলা হতো, কুস্তি খেলার একটা ঘর। এটা লাইব্রেরি, আদিবাসী লাইব্রেরি। ওদিকে ছোটোখাটো আর অনেকগুলা বাড়ি ঘরের মতো আছে, দোকানপাট আছে। এটা দোলনা।
আবার আসবেন?
আচ্ছা।
কালকে চলে যাবেন নাকি?
হ্যাঁ, আমরা কালকে চলে যাব।
আবার চলে আসবেন।
ঠিক আছে।
আচ্ছা, আমরা টাঙ্গাইল থেকে আসছি।
হ্যাঁ, ও আচ্ছা, আমরা হচ্ছে স্থানীয়।
টাঙ্গাইল থেকে আসছি। এখানে স্থানীয়? আচ্ছা।
কোন ঋতুতে উঠছেন আপু?
এই যে চাকমার ঘোরা শেষ, ফটোশুট করা শেষ, ডান্স শেষ, এখন চলে যাচ্ছে। আমরা এখন বিদায় নেব আপাতত ক্ষণিকের জন্য, তারপর আবার দেখা হবে।